আজকে আমি আছি কয়াকুচি বাজারে অবস্থিত Randox diagnostics and health care. এই যে আপনারা ব্যানারটা দেখতেছেন, এখানে আপনার ডিজিটাল আল্ট্রাসাউন্ড বা এক্স রে নানান কিছুই করা হয়। এখানকার স্টাফ আছে, তাদের কাছে জিজ্ঞাসা অ্যাকচুয়ালি এখানে কি কি ধরনের ফেসিলিটি আছে, আহেন আমার সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এনে আসার জন্যে।
আচ্ছা, ধন্যবাদ।
আপনারা যে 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 কাম করতেন সমাজের জন্য খুবই ভালো। আপনারা একটু ফুলাঙ্গ আছে দিয়ে স্বাগত জানাইছি।
তো গাইস, কথা হইলো কি, এই যে আমাকে যে গাই গ্রামের সবেরই কিন্তু বেমার আজার কম বেশি আছে। ধরুন আলট্রাসাউন্ড করা হয় বা এক্স রে করা হয়, তো এখানে নতুন করে ওপেনিং করা হলো যে Randox diagnostics and health care, এটা নতুন করে আজকে ওপেনিং করা হইলো। তো অ্যাকচুয়ালি আপনাকে এনে কি কি ধরনের ফেসিলিটি আছে বা নিত্য নতুন ডাক্তার আহে না, অভিজ্ঞ অভিজ্ঞ ডাক্তার তারা এখানে বসে, তো কি ধরনের ফেসিলিটি আছে ডিটেলস আমার প্রিয় ভালোবাসা মানুষ আপনি একটু বুঝিয়ে এখন।
আঙ্গনে তো ডেইলি আলট্রাসাউন্ড হবো, উন্নত মানের মেশিন দিয়ে আলট্রাসাউন্ড হবো, ডিজিটাল এক্স রে হবো, তারপরে আপনার যে ইসিজি হবো, তেজের সম্পূর্ণ পরীক্ষা করা হবো, আর প্রত্যেকটা পরীক্ষায় উন্নত মানের মেশিনটা করা হবো, রিপোর্টগুলো টাইম মতন দেওয়া হবো।
হ্যাঁ,
আর গরিব দুঃখী মানুষের জন্য কিংবা একটা ডিসকাউন্টেরও আমরা ব্যবস্থা রাখছি,
আচ্ছা, আমার ভিডিও দেখে যদি কোনো বেমারি আপনাদের এখানে আসে তাদের জন্য কোনো অফার রাখছেন কি?
তাদের জন্য একটা স্পেশাল আমরা অফার একটা দিব আর কি।
যে কোনো একটা অফার রাখবেন, তাই না? আচ্ছা, আপনার ওখানে কি কি ধরনের চিকিৎসা করা হয়,
সম্পূর্ণ রোগের চিকিৎসা করা হয় এখানে। আর গুয়াহাটি থেকে আহে, বরপেটা লোকেল আছে, এই উচরে বাজারে বহুত অভিজ্ঞ অভিজ্ঞ ডক্টর এনে আহে, প্রত্যেক এখানে ডক্টরের চিকিৎসা করানো হয় রোগীর।
ডাক্তার গুলো কোন থেকে আহে? আচ্ছা, আপনার যে কিনা মেশিন আছে, যে কিনা এই যে মানে দামি দামি মেশিন, ওগুলো কি একটু দেখিয়ে পারবেন কোনে কি হয় কেমনে কি? তো আসেন গাইস, আমরা দেখতেছি, খালি মুখে গেলে বিশ্বাস করতেছি না, আহেন দিয়ে আমার ডিজিটাল মেশিন গুলো দেখতেছেন। এটা হলো ইমার্জেন্সি রুম। একটা হসপিটালে যত ধরনের ফেসিলিটি থাকে এনে সবই দেখতেছি, প্রত্যেকটা রুম আলাদা আলাদা। আহেন আমি আরো কিছু দেখাইবার নইছি। এই জেনে দেখতেছেন ব্লাড কালেকশন রুম, এটা হলো ব্লাড কালেকশন রুম। আর এই যে এই সাইডে যদি দেখুন, এই জেনে এটা যদি দেখুন, এই যে এটা হলো একটা ডক্টর চেম্বার। অম্ব একটা দিয়ে গেলেন, এই যে আর একটা আছে ডক্টর চেম্বার, এখানে আসেন দেখবেন নইছি। এই যেখানে ডক্টর বহে, এই যেখানে দেনার ওই উপরে ব্যানারও আছে, Randox diagnostics and health care, এনে ব্যানারটাও আছে। আর এখানে যে রুগী টুগী থাকলে ওনারা চেক আপ করে, ডাক্তার ভালো করে চেক আপ করে। খুবই অভিজ্ঞ অভিজ্ঞ জানা হনা ডাক্তারগুলো এখানে আসে। আপনার যে কোনো রুগী আছে, আমি দেখেন ভিডিও টাইটেলে বা ভিডিও স্ক্রিনে কিছু নম্বর দিচ্ছি, ওই নম্বরে যোগাযোগ করে আপনারা এই এখানে আসতে পারেন আর কি, ভালো ট্রিটমেন্ট করা হয়। আর গাইস এই যেখানে দেখতেছেন এটা হলো ল্যাবরেটরি। এখানে যদি আসেন এই যে দেখেন,
এটা হচ্ছে ইনকিউবেটর, এটা টেম্পারেচার মেনটেন করে এটা কাম।
আচ্ছা
এটা হলো ইলেকট্রোলাইট মেশিন, এটা সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম ক্লোরাইড, ওটা টেস্ট করা হয়। আর এটা হলো আইক্রোমা, এটা ভিটামিন ডি থ্রি, তারপরে thyroid, H B one C, এরকম করে আরও বহুতগুলো টেস্টের মধ্যে করা হয়। F T three F T four করা হয়। এটা সেন্ট্রিফিউজ মেশিন, এটা হলো সেল কাউন্টার, এটা হলো সিবিসি করা হয়। এটা হচ্ছে মাইক্রোস্কোপ, বস্তুগুলো আগে দিতে হয়। আর এটা হলো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার, এলএফটি কেএফটি ওইরকম সবগুলো টেস্টের মধ্যে করা হয় আর কি, সব ব্লাড টেস্ট সব এটার মধ্যে করা হয়।
ব্লাড টেস্ট। আচ্ছা, তো গাইস আরো এরকম মেশিন আছে, একদম যে কোনো রোগ ওই কাম আপনি গো সবকিছু এখানে টেস্ট করার জন্য মেশিন আছে আর কি। এই যে গাইস দেখতেছেন ইউএসজি মানে আল্ট্রাসাউন্ড যেটা করা হয়, এটা রুম হইলো আর কি। এটা এই যেখানে যদি আসেন, এই যে না গো যেটা ডিজিটাল মেশিন, এই যেখানে আছে যে মেশিনটা, এই যেখানে বেমারিটা শুইয়া খুব সুন্দর করে এনারা পরীক্ষা নিরীক্ষা করে। যে মেশিনগুলো ডিজিটাল মেশিন, মানে যেটা একুরেট রোগ যাতে ধরতে পারে আর কি, নাকি ভাই?
হ্যাঁ, মেশিনটা হলো স্যামসাং এইচ এস ফোরটি, বর্তমানের জন্য বহুত ভালো একটা মেশিন আর কি। ইমেজ কোয়ালিটি বা রিপোর্টিং কোনো প্রবলেম নাই বর্তমান থেকে, গতিকে এইচ এস ফোরটি একটা ভালো উন্নত মানের মেশিন আর কি।
আমাকে গাই গ্রামের জন্য খুবই ভালো একটা প্ল্যাটফর্ম বিলাক কম। আজকে দিন আমরা যদি এইখানে পরীক্ষা নিরীক্ষা করবার নিকে যায়, বহু দূর দূরান্ত যাওয়া লাগে, তার বাদে লাইন ধরুন লাগে, নানান কাহিনী। আপনারা এখানে আসেন, খুবই কম পয়সায় পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন। গাইজ দেখতেছেন ইসিজি রুম, এমরে মানে ইসিজি করা হয় এই রুমে, আর ওই সাইডে আছে ভিতরে আপনার যে এক্স রে করা হয় ওই রুমটাও আছে। তো এইরকম অনেক ফেসিলিটি আছে এখানে।
আঙ্গরে হুইল চেয়ারের ব্যবস্থা আছে, আপাহিজ বেমারি কিনা যাতে আমরা সহজে ভিতরে আনা হারি, সেই জন্য হুইল চেয়ারের ব্যবস্থা এনে করা হয়েছে।
আর এখানে গাইস এই যে দেখতেছেন ইনাগো যেটা মানে ফার্মাসি আছে, প্রেসক্রিপশনে যা মানে ওষুধ কিনে লেখে আপনারা এখানেই পাইবেন, এভেলেবল আছে এখানে। মানে এক কথায় এই অনুষ্ঠানে যদি আপনারা আসেন সব ধরনের ফেসিলিটি আছে, আপনার ফাঁকে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আর যে পরীক্ষা নিরীক্ষাটাই করবেন খুবই কম পয়সায় করা হারবেন আর কি। অন্য হানে করলে যদি ধরেন একটা এক্সাম্পল যদি পাঁচশো টাকা লাগে, এনে আপনারা তিনশো বা সাড়ে তিনশো করা হারবেন। এত একটা ফেসিলিটি নিয়েছে আমাকে সাধারণ মানুষের জন্য। মানে কেউ যদি আপনার ফোন দিয়ে কই অমুক অমুক ওষুধ লাগে, আপনারা হোম কালেকশনও দেন।
হ্যাঁ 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 হোম কালেকশন, ওষুধ প্লাস ব্লাড কালেকশন, ব্লাড নেন লাগে যদি।
হ্যাঁ, খুবই সুন্দর মানে সুবিধা। আর ওষুধ কিনে যদি আপনারা এখান থেকে নেন, ক্রয় করেন, কিছু মানে ডিসকাউন্টও দেয় এনারা। তো আপনারা নো টেনশন, এখানে আসেন, নম্বর দিচ্ছে, যোগাযোগ করেন, আপনার কী রোগ হয়েছে এনাদের সাথে আলাপ আলোচনা করেন, কবে ডাক্তার বহে, কোন টাইমে বহে, আপনারা যাই না হয় না, তারপর এখানে এসে আপনার ট্রিটমেন্ট কিনে নেন।